নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না এবং ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ম্যাগির পকোড়া। ম্যাগির পকোড়া বানানোর জন্য আমি ম্যাগিগুলো প্রথমে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর ম্যাগি মশলা। ম্যাগির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবারে এটা আমি ঠান্ডা করতে রেখে দেবো। করা ম্যাগির মধ্যে একে একে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন মিহি করে গ্রেট করা। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, এরপর দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপরে দেবো একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। শেষে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। ম্যাগিটা মাখা হয়ে গেছে, এবারে পকোড়ার আকারে আমি এটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে ম্যাগিটা আমি পকোড়ার আকারে ভেজে নেব। ম্যাগির পকোড়া ভাজা হয়ে গেছে। এভাবে একে একে আমি সব ম্যাগিগুলো পকোড়ার আকারে ভেজে নেব। তৈরি হয়ে গেছে ম্যাগির পকোড়া।